আজকে চটপটি রান্না করব। কার কার চটপটি পছন্দ কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, চটপটি রান্না করার জন্য প্রথমে ডাবলি বুটটাকে ভালোভাবে ভিজিয়ে রাখতে হয় সারা রাত। তো যেহেতু আমার আগে থেকে তেমন একটা প্ল্যান ছিল না, তাই আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ওইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর সাথে 4টা আলুও হচ্ছে ছিলে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু হলুদ দিলাম, লবণ আর হচ্ছে সাথে চিলি ফ্লেক্স, মানে হচ্ছে শুকনো মরিচটাকে ভেজে যে একটু গুঁড়া করে নেয়। তো আমার এটা আর কি একটু বেশি গুঁড়া হয়ে গেছে, আমি ব্লেন্ডারে দিয়েছিলাম। তো এটাকে বসিয়ে আমি এদিকে হচ্ছে টকটা রেডি করে নিচ্ছি। তো টকটা রেডি করার জন্য তেঁতুলের ভিতরে পানি কিছুক্ষণ দিয়ে রেখেছিলাম যাতে তেঁতুলটা হচ্ছে একটু নরম হয়ে যায়, তাহলে টকটা তাড়াতাড়ি বের হয়ে আসবে। তো এখন হচ্ছে সবগুলো বিচি আঁশ হচ্ছে এভাবে চিপে চিপে বের করে নিচ্ছি। তো বের করে নেওয়া শেষ। এখন হচ্ছে এটার সাথে মশলাগুলো মিশাবো। তো আমি চটপটি মশলা দিয়ে দিলাম কিছু পরিমাণ, তারপরে বিট লবণ, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, একটু এমনি নর্মাল লবণও দিয়েছি, চিনি দিয়েছি। এখন এটাকে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আসলে যার যেমন পছন্দ, যতটুকু পাতলা বা ঘন করতে চায় সেভাবে করতে পারবে। তো আমার এখন হচ্ছে টকটা রেডি করা শেষ। আর এদিকে হচ্ছে ডাবলিটাও হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, মানে আমি 2টা সিটি দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তো এদিকে ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি আর আলুটা হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে একটু জাল দিব, ডাবলিটাকে আবার একটু চুলায় জাল দিব। জাল দিয়ে তারপর হচ্ছে আলুটা ওইটার ভিতরে ভেঙে দিব। এখন এটাতে বলক চলে আসছে, মানে আর একটু শুকাতে হবে যেহেতু পানিটা একটু বেশি আছে। তো লবণটা একটু কম হয়েছে, এজন্য আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে হচ্ছে আলুগুলো আবার ভেঙে দিচ্ছি। বেশি একদম গলিয়ে দিব না, একটু একটু আস্ত থাকবে এভাবে দিয়ে দিব। তো 4টা আলুই দিয়ে দিলাম। এখানে হচ্ছে 500 গ্রাম ডাবলির বুট আমি নিয়েছি। তো এটাকে একটু ম্যাশ করে দিচ্ছি চামচটা দিয়ে। এরপরে এখন হচ্ছে আমার এটার কাজ তো শেষ, ওটা হয়ে গিয়েছে চটপটি রান্না। তো চটপটির সাথে তো ফুচকাও দরকার হয়, তো সেজন্য আমি রেডিমেড ফুচকাগুলো কিনে এনেছি। জাস্ট এটা তেলে ভাজছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি আসলে এর আগে কিনিনি, আমার কাছে ভালোই লাগছিল, একদম বলের মতন হয়ে গেছে। আর চটপটি রান্না শেষ, ওখান থেকে আমি যতটুকু পরিমাণ আর কি এখন খাবো ততটুকু পরিমাণ আসলে তুলে নিয়েছি আলাদা একটি পাত্রে। তারপর এটার সাথে মশলা মিক্সড করছি। তো প্রথমে আমি হচ্ছে চটপটির মশলা দিয়েছি, আর তারপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, শসা, ডিম কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, মানে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর হচ্ছে একটু টকটা যে বানিয়ে রেখেছি টকটাও দিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি ফুচকাটা দিব। আর যদি কেউ পরে খান সেক্ষেত্রে হচ্ছে পেঁয়াজ কুচিটা পরে অ্যাড করলে ভালো, কারণ হচ্ছে পেঁয়াজ দিলে জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এরপরে আবার আমি একটা ডিম দিয়ে একটু ম্যাশ করে উপরে ছিটিয়ে দিলাম, এতে দেখতে সুন্দর লাগে। কিছু ধনিয়া পাতা কুচি দিলাম আর সবার লাস্টে হচ্ছে ফুচকাটা দিলাম। ব্যাস হয়ে গেল আমার চটপটি রান্না করা। তো কার কার ফুচকা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।